দেখ দেখ, মেয়েটা একটা হাত কাটা কুর্তি পরে ড্যাং ড্যাং করে বাইরে বেরিয়েছে। এত সেজে গুজে মেকআপ করে বেরোলে ছেলেদের কুনজর তো যাবেই। এত রাত করে বাড়ি ফিরলে বাড়ির মেয়েদের সম্মান তো যাবেই। এই ধরনের অযৌক্তিক ও অশিক্ষিত মন্তব্যের শিকার হতে হয়নি এমন মেয়ে হয়তোবা একটিও খুঁজে পাওয়া যাবে না। আমাদের সমাজে মেয়েদের সম্মান থাকবে, এটা এখন ওই পুঁথিতে পড়া নীতিবাক্য ছাড়া আর কিছুই মনে হয় না। সব সময় একটা ভয়, এই বুঝি বাসে কোনো একটা বুড়ো কাকু এসে গায়ে হাত দিতে চাইবে, এই বুঝি কোনো একটি মাতাল সাইকো প্রেমিক এসে মুখে অ্যাসিড ছুঁড়ে মারবে। Rape, that is as normal as having a dinner. হ্যাঁ, আমরা সবাই মহিলাদের ওপর হওয়া অত্যাচার নিয়ে কথা বলি, but do you know what is the main problem? আমরা শুধু ওই কথাটুকুই বলি, ওই যাকে বলে কিনা আলোচনা সভা। We have entered a crisis where the worst acts of disrespect are starting to feel normal. Violence over women is not as simple as having a dinner or drinking water. একটা মেয়েকে যখন অসম্মান করা হয়, it is not that only her body is getting affected, it is her soul, যেটা এই মোর্চা ধরে যাওয়া সমাজটাকে ধিক্কার দিতে থাকে তার শেষ নিঃশ্বাসটা পড়া অবধি। ভিড় বাসে যাতায়াত করা, অন্ধকার গলি ধরে আসা, রাত করে বাড়ি ফেরা ভয়ানক অপরাধ একটা মেয়ের কাছে। এমন একটা অপরাধ যার শাস্তি স্বরূপ তার মান সম্মান তো ছেড়েই দিন, শরীর থেকে প্রাণটা পর্যন্ত বের করে দেওয়া হয়। কিন্তু সমস্যাটা কি জানেন তো, আমরা আগুনের সাথে কুসুম গরম জল দিয়ে লড়াই করতে পারবো না। আমাদের মনের মধ্যে জাগিয়ে তুলতে হবে সেই আদি শক্তিকে, যা হবে কিনা নাছোড়, ভয়ঙ্করী। আমাদের সংস্কৃতিতে বলে নারী হলো সব সৃষ্টির মূল, the creation of Shakti, source of fundamental power. তাই নারী হবে সৌম্যকান্তা। কিন্তু যখন সৃষ্টি ধ্বংসের পথে, তখন শক্তিকে তো আর সৌম্য থাকলে চলে না। তাই আজ এই দীপাবলির পুণ্যতিথিতে, যেদিন শ্মশানবাসিনী মুন্ডমালা পরিহিতা মা কালী পূজিতা হন, চলুন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই প্রতিটি অসম্মান করতে উদ্যত হওয়া হাতকে দমড়ে মটকে দেওয়ার। দেবী অন্ধকারের প্রতীক, আবার তিনি মহাদেবের বুকে পা রেখে অহংকার, অত্যাচার ও অন্ধকারকে প্রতিকায়িত করারও প্রতীক। মা doesn't negotiate with evil, she ends it.
প্রতিটি নারীর জন্য মা কালীর সত্তাকে গ্রহণ করা মানে তার নিজস্ব ক্ষমতাকে বোঝার চেষ্টা করা। আমরা জানি পুরুষ ও প্রকৃতি একে অন্যকে ছাড়া অচল, যেমনটা কিনা মহাদেব মহাকালীকে ছাড়া। নারীর শরীর ভোগের জন্য নয়, আত্মতৃপ্তির জন্য আজ পুরুষ প্রকৃতিকে ধ্বংস করছে, যা আসলে তার নিজের বিনাশের দোসর হয়ে উঠছে। Ma Kali reminds us that transformation sometimes requires the complete and total demolition of the broken structure. মেয়ে হয়ে জন্মেছ, তুমি লক্ষ্মী হয়ে থাকো, আর না এবার থেকে বরং নিজের বাড়ির মেয়েটাকে বলুন, মেয়ে হয়ে জন্মেছ তুমি, মা কালীর মতো হয়ে ওঠো। অযাচিতভাবে যে তোমার শরীরে হাত দেবে তার গালে তোমার পাঁচটা আঙুলের ছাপ ফেলে দিয়ে আসার ক্ষমতাটা তৈরি করো। তাই আজ মায়ের এই পুণ্যতিথিতে আমাদের শপথ হোক না এটাই। শুভ দীপাবলি, জয় মা কালী।